Welcome to Suparna Adi knowledge world. আশা করছি সকলে অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি।
সরস্বতী পুজো হয়ে গেছে অনেক দিন হলো, কিন্তু আমার শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল।
আজ কিন্তু অলিকেই শুধু নিয়ে গেছিলাম, আদিকে আজকে রেখে গেছি, কারণ আদি ঘুমিয়ে গেছিলো।
আমরা যেখানে থাকি সেখানে সরস্বতী পুজো হয় মোটামুটি, কিন্তু আমরা যেখানে গেছিলাম আজকে, এই যে যে প্যান্ডেলগুলো, সেখানে খুবই ভালো হয় পুজো। আমরা প্রত্যেক বছর যাই। আর এখানে আমার শৈশব কেটেছে, মানে এই জায়গাটা হচ্ছে আমার মামা বাড়ির কাছে, আমি ছোটোবেলায় এখানেই থাকতাম।
খারাপও লাগছে আদিকে রেখে এসেছে, শুধু অলি এসেছে। আমার ছেলেটা একটু আনন্দ করতে ভীষণ ভালোবাসে, কিন্তু কি করব, ও তো গেছে ঘুমিয়ে, আমি তো ঘুম পাড়াইনি, ও নিজেই ঘুমিয়ে গেছে, সন্ধ্যার পর ও ঘুমিয়েই যায়।
প্রত্যেকটা প্যান্ডেল অসাধারণ হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। যাই হোক, অনেক প্যান্ডেল হয়েছিল, অনেক খুবই সুন্দর হয়েছিল। সব কিছুর আমি ভিডিও শ্যুট করতে পারিনি, ক্লিপগুলো নেওয়া হয়নি।
আর তারপর আমরা একটু ঘোরাঘুরি করে ফুচকা খেতে চলে আসলাম। তো যাই হোক, আমরা এবার সবাই দাঁড়িয়ে পড়েছি। আর ফুচকা খেতে তো অলি ভীষণ ভালোবাসে, আর সবাই মোটামুটি ফুচকা খাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত। তো কেমন লাগলো জানাবেন। টাটা।